আসসালামু আলাইকুম। পূর্বে বলেছিলাম পূর্বের ভিডিওতে যে আপনার এই পালসারের সব কিছু প্রায় ওকের মধ্যে, কিন্তু হেডে মোবিল উঠছে না, মোবিল সার্কুলেশন হচ্ছে না। খোলার পর আপনার বাকিটা ইতিহাস এই কাছে লেসেন দেখান।
এ মামা, তুফান ডাকছে, গাড়িটা এনে মরে যাবে। চলো বিকলের কাছে ফিরে আসি। হ্যাঁ মামা, টাকা হবে হাতে, টাকাটা দিয়ে দেবো বিকলের কাছে, কাগজটা নিয়ে নেবো।
স্ক্রুড্রাইভার দেখে
হ্যালো, এই যে গ্যারেজে তুই কোনটে কে ছিস? কে ঠিক আছে,
এই অবস্থা যদি হয় তাহলে গাড়ির কিছু থাকবে আপনার, ইঞ্জিনের কিছু থাকবে?
গ্যারেজে
কিছুই থাকবে না।
এ দেখি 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 দেখি, সর্বনাশ। এই এগুলো কি? এগুলো এই যে সুরমা দানা না চিকমি কি বলে এগুলোকে?
তাহলে ডায়মন্ড, আপনার ডায়মন্ড ইঞ্জিনের ভিতরে তৈরি হয়েছে ডায়মন্ড, এসব হয়েছে আপনার ডায়মন্ড।
ওরে সর্বনাশ। এটা দেখি, এটা দেখি,
সিলভার বাটন, সিলভার।
এই দেখেন
বাটনে কোনটা আছে রে বা মোবিল পাম্প তো, কিন্তু সিলভার তোর এই ডায়মন্ড এলে তৈরি করছে ইঞ্জিলে।
হ্যাঁ।
গাড়ি চলছিল কেমনে
ঘটনা একবারে গ্যারেজে হয়েছে, কানটাতে হয়নি খো। ঘটনা গ্যারেজে হয়েছে, ফেঁসে গেছে।
গ্যারেজে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফাঁসার পর অর্থ নয় সেবাই মূল লক্ষ্য মনাকাশা হাজির হয়ে গেছে, শিবগঞ্জ থেকে মনাকাশা হাজির হয়ে গেছে, হ্যাঁ কনভার্ট হয়েছে শিবগঞ্জ টু মনাকাশা।
মানে কনভার্ট হয়েছে। ধন্যবাদ।